আমার গায়ে পেট্রোল দিছে, জ্বালাই দেবে, আর বাচ্চাকে গায়ে পেট্রোল দিছে। চারজনে লাথি দরজা এরকম ভাঙতেছে, দরজার প্রত্যেকটা দরজার লাত ভাঙছে, যে এরকম আটকাইছে, পাঁচজনে লাথি দিছে, হেলে সিট দিয়ে আমার ভাই পাড়া পড়ে গেছে নিচে। এরপর হের গায়ে পেট্রোল দিছে, আগুন ধরাই দেবে, আর আমার গায়েও পেট্রোল দিয়ে দিছে। হেরা ঘরের মধ্যে ধরাইবে প্রভাবশালী লোক, যাগো টাকা আছে। এখন আমরা টাকা নাই, হেললে কি আমরা এখন ঘরের ভিতরে আগুন দিয়ে দেবে, আমরা মারা যাম? আশেপাশের লোক, আমি অনেক চিল্লি চিল্লি করছি, আশেপাশের লোক আসে নাই, কারণ আশেপাশের লোকের বলেছে যে আসবা তাকে ওই ই করবে, ওই আগুন আগুন সবার ঘরে ঘরে দিয়ে দেবে, ওদিকে থাকো, ওই সাইডেরটা এই সাইডে একজনও আসবা না। আমরা ছুরি ছিল, হেললে আমার বাইরে আমি লাথি মারে পড়ে গেছে, পেট্রোল দিয়েছে, আমি বলছি তুই দাঁড়া, তুই যাস না, কারণ ও একজন কি আমি মহিলা মানুষ কি এই 20-25 জন মানুষের লগে পারার কথা, আর বড় বড় ছুরি চাপাটি হাতে আসিল, হেললে গিয়ে আমরা যাইনি। আমরা ঘরের মধ্যে বাচ্চা দুইটা, আমি এরকম আমার ছেলে, বড় ছেলে যুবরাজ বিশ্বাস, এদিকে আসো যুবরাজ বিশ্বাস এই চিৎকার করে আমার দুই হাতে জড়াই ধরছে, আর এই ছোট ছেলে ধরাইছে, ঘরে আগুন লাগছে হের লিগে, আর এই আগুন লাগাইছে, এইগুলো পড়ছে দেখেন, আর ওই গ্রামবাসী আইসে এরপর লিবাইছে আগুন। হ্যাঁ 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 গো হুমকি দিয়েছে যে তোমরা যদি আসো তোমার ঘর বাড়ি জ্বালাই দিম। আগে থাকতে আরো 2-3 বার হুমকি দেওয়া হয়েছে এগুলা। মানে আমি যদি আজগো মারা যায় এই জায়গায়, আমার বাচ্চা দুইটা নিয়ে কি কোনো প্রতিবাদ হইবে না? কোনো কি দেশের কোনো ব্যবস্থা নাই, আইন ব্যবস্থা নাই? মানুষ কি এরম নিরহ হয়ে থাকবে? জাগো টাকা আছে হ্যাঁ গো ক্ষমতা আছে, আর জাগো টাকা নাই হ্যাঁ ক্ষমতা নাই। এটা আমি এখন বলতে চাই যে আমার এই সুবিচারটা আমি চাই। এখন আমার ঘরে লুটপাট, আমার সোনার জিনিস টিনিস সব নেছে, আমার বাচ্চা গো জিনিসপাতি সব ফালাইয়া আমার ব্যাগ ট্যাগ সবই করে নিয়ে গেছে আতাইয়ে। আমার ভাই বাধা দিচ্ছে, আমার বাইরে লাত্তাইয়া আমার আলমারি ভাঙছে, এই এলাম আলমারির লকার, এই আমার এই আলমারি লক, এই আর এই আলমারি ভাঙছে, এই দেখেন আপনার এই এই লক, এই হইলো আলমারিরই, এই বাঙ্গি বাঙ্গি টাঙ্গি সব নিয়েছে লুটপাট করে। হ্যাঁ, এর ভিতরে টাকা ছিল, ওই সদর ডয়ারের ভিতরে টাকা ছিল, আর জিনিসপাতি ছিল ওই ডয়ারের ভিতরে। আর এইগুলো সব নামাইছে, হাতাইছে, মানে আরো টাকা পয়সা আর কিছু আছে কিনা এর লেগে হাতাইছে, হাতাইয়ে এগুলোর মধ্যে আগুন দিতেছিল। তারপর আমরা তাড়াতাড়ি পানি দিয়ে ওইগুলো লিবেইছি, আর এদিক দিয়ে হেরা বাইরে যাই সব পিটাই পেটাই ভাঙছে। আর হাড়ি পেললে সব হাড়ি পেললে গুলোও ছাড় দেয় না, দেখেন হাড়ি পেললে ওই বাক্সটাও আতাইছে, হ্যাঁ ওইগুলো ভাঙছে, আর ওই বাক্স আতাইছে, ওটার মধ্যেও কিছু আছে কিনা। উদ্দেশ্য খালি মারা না, ছিনতাই করা উদ্দেশ্য ছিল যে আমাদের মারবে।
আপনারা কে কে ছিলেন বাড়িতে?
আমি আর আমার ভাই আর এই দুইটা বাচ্চা।
পরবর্তীতে কেউ আগাইয়ে আসছে আপনারা এই ঘটনা ঘটার পরে এলাকাবাসী?
ঘটন ঘটার পরে ওই ঘরের লোকজন আসছে, মানে হেরা আইসে দেখছে, কিন্তু হেরা আগায় আসে নাই যে ওই পিডাই আমরা যাইয়ে দেখি, এরকম আসে না। পরে আসছে, হেরা দেখছে লোকজন যাইতে, হেরা বলতেছে তোমাক বাড়ি আমাকে বাড়িও পিটাইবে, আমাকে বাড়িও ভাঙবে। আমাকে যদি নিশ্চয়তা না থাকে তাহলে হ্যাঁ কি নিশ্চয়তা? রাতের অন্ধকারে ঘর বাড়ি পিটাই যদি ভেঙে গেলাই, ঘরে আগুন লাগাই, আমার বাচ্চা আমার বাচ্চা দুইটা বাচ্চা যদি নিয়ে আজকে আমি গড়পুরে ছাই হয়ে যাইতাম, হের জন্য কে দায়ী থাকতো? এনা জাগো টাকা আছে হেরা প্রভাবশালী থাকবে, আর জাগো টাকা নাই হেরা কি মারবে এখন দেশে? হ্যাঁ জি জি, আমি ওই সবাইরে ফোন দিছি, মানে এদিকে যত লোক সবাইরে আমি ফোন দিছি, কেউ এরা আউগাই আসে নাই। আমি তারপর বলছি ডাকাত ডাকাত ডাকাত, মানে ডাকাতের কথা শুনলে সবাই আসবে, তাও আসে নাই। কইছে তোমাগো বাড়িতে লোক আইছে, আমরা কি করবো, ডাকাত করলে লাভ হইবে না, আমরা দেখছি হেরা আইতে মানা করে, আমরা আমুক। আমি থানা পুলিশ স্যারের ফোন দিছি, মানে এসপি থানার এফসি স্যারে আইলে আইয়া ওই দেখে গেছে, ঘটনা তদন্ত করে গেছে, হে ভিডিও টিডিও করে নিয়েছে। কিন্তু আমরা এখন থানায় যেতে বলছে, সকালে থানায় যাইতে কইছে, কিন্তু আমরা এখন জামু কুনিতে। আজগো যে এই হামলা হয়েছে, কালগো যে আমি থানায় যে ই করবো, আমার জীবনের কি গ্যারেন্টি? আমার বাচ্চা দুইটা নিয়ে আমি থাকি, আমার স্বামী তো বাড়ি থাকে না, এখন আমার জীবনের গ্যারেন্টি আছে আমি থানায় যে মামলা করবো? কোনো গ্যারান্টি আছে? কাল রাইতে যদি আসে আমার 2-3টে কোপ দিয়ে আমার বাচ্চা সহ আমার মারিরে ফালাই দেয়, তারপর কে এগুলোর জবাব কে দেবে? এখন আমি জানতে চাই যে এরকম আমি যে বলবো যে আমি থানায় মামলা করবো, আমার জীবনের কি কোনো গ্যারান্টি আছে? আমার গায়ে হামলা করেন, আমার গায়ে পেট্রোল দিছে, জ্বালাই দেবে পুরো আমার গায়ে, আর বাচ্চাকে গায়ে পেট্রোল দিছে, আমাকে জ্বালাই দেবে। সব প্রত্যেকটা জালনা কপাট মানে দেওয়ার মতো।
তো অনেক মানুষ আসছে তাহলে না?
হ্যাঁ হ্যাঁ, আর আপনি একটু আসেন এদিকে, এই জালনা। আর এই যে আইসে তো ভালো কথা, এই দেখেন এই যে হইলো পাড়া, এই প্রত্যেকটা মানুষের এই হইলো পাড়া, তাহলে কত লোক আইছে এই দেখেন এই জায়গায়। আর ওই জায়গায় হইলো কচু গাছ, ওই জায়গায় যে ওদিকে যে লাইটে সিগন্যাল আইছে, সেইকালে হেরা এইদিকে পালাইছে, পালাই ওদিক গেছে, আবার আইছে, আবার আইয়ে পিটাইছে।
আমি শুনছি যে আপনার এই ঠাস ঠাস শব্দ হয়, শব্দ হওয়ার পর আমি ঘর দিয়ে উঠছি, ওঠার পরে আমি কইছি ওই ভাই আপনার বাড়ি গেছে, কী হয়েছে কী হয়েছে, আর শুনে নাই।
হুম হুম। তাকান, সামনের দিকে তাকাই কথা বলেন। হুম হুম।
না শোনার পরে আমি আইছি, আওয়ার পরে কইছি আর কী হয়েছে, কইছি পরে এই দুর্বৃত্তরা দৌড়েছে হয়ে যায়।
কতজন ছিল আনুমানিক দেখছেন আপনি?
তিনজন দেখছি আমি। না হ্যাঁ দিন আমি ওই 15 এহিন্দে যাই ওন্দে ঘুরে গেছে।
কে কে ওই তিনজন চেনেন আপনি?
না না না, সব তো চিনি না।
রাত্রে আসছে না?
আমি ওই তো আইছি, আবার সাথে সাথে এরা যে আমি কইছে কী হয়েছে, বউ কইছে বউ কী হয়েছে, এ যুবরাজ কী হয়েছে, আর পোলার নাম ধরে কইছি, কওয়ার পরে আপনার এই কথা শুনলে এরা চলে গেছে।